2011 সাল থেকে 2025 সাল এ রাজ্যে যত ভোট এসেছে, প্রতিটা ভোটে ভোট মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ডবল ডবল চাকরি হবে। আর বাংলার ছবি কি? 2014 সাল, 2017 সাল, 2022 সাল, 2023 সাল এতগুলো tet হয়েছে, নিয়োগ কটা হচ্ছে? 2022 সাল থেকে আজও তারা রাস্তায় বসে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন, এত কষ্ট করে পড়াশোনা করার কি দরকার, আপনারা তো চপ ভাজতে পারেন, আপনারা তো চপ ভাজতে পারেন। এনারা আজ চপ ভাজছেন, চপ মুড়ি দাঁড়িয়ে রাস্তায় বিক্রি করছেন, কেটলি হাতে তারা চা বিক্রিও করছেন এবং সরস্বতীর বীণা ধরে তারা বলছেন, যে রাজ্যে সরস্বতী পুজো করতে হাইকোর্টে যেতে হয়, যে রাজ্যে চাকরি পেতে গেলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছুটতে হয়, যে রাজ্যে চাকরি পেতে গেলে এভাবে রাস্তায় বসে থাকতে হয়, সে রাজ্য থেকে তো প্রশ্ন উঠবে এ বাংলায় হচ্ছেটা কি? আর সেই প্রশ্নটা সন্তু পান বাংলার ছেলে প্রতিদিন করে এসেছে। 2011 সাল থেকে 2025 সাল এই বাংলার তরুণ যুবদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সন্তু পান প্রশ্ন করেছে, তার জন্য অনেকের ঝাল লেগেছে। এই যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে বিকাশ ভবনের অদূরে, সেখান থেকে সিবিআই দপ্তর ঢিল ছোড়া দূরত্বে, সেই সিবিআই দপ্তরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে এই সন্তু পানই প্রশ্ন করেছিল যে কবে চাকরি হবে। তিনি বলেছিলেন চাকরি দেওয়ার অথরিটি আমি নই। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেওয়ার অথরিটি? নিশ্চয়ই অথরিটি। তিনি ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, কবে চাকরি হবে সেই প্রশ্নটা আজ গোটা বাংলার মানুষ করছে, গোটা বাংলার ছেলেরা করছে, গোটা বাংলার মেয়েরা করছে, আর সেই প্রশ্নটা করছি বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আলোচনা আসবো, কিন্তু দিনভর এনারা যে আন্দোলন করলেন, যে ছবিটা উঠে এলো, যে কথাটা বলার চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, প্রথমেই দেখবো।
দিল্লি দেখে শিক্ষা নিন। দিকে দিকে স্কুল বন্ধ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমরা কারা? আমরা কারা?
বাংলার মানুষ আজকে এক নজিরবিহীন ছবি দেখবে। বিভিন্ন মেলায় আমরা গেছি, খাদ্য মেলা, বই মেলা দুদিন আগে শেষ হয়েছে। আর আজকে যে ছবি দেখাবো সেটা হচ্ছে বেকারদের মেলা। থেকে শিক্ষিত, কিন্তু তারা ইন্টারভিউ এর জন্য প্রস্তুত, কিন্তু সরকার এই দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কি করবেন? রোজগার করতে হবে, পেট চালাতে হবে, যে কারণে একদম রাস্তার মধ্যে তারা আজকে এভাবে বেগুনি ভাজছে।
চায়ের দোকান কিংবা চপের দোকান বলে দিয়েছেন, আমরা ওনার দেখানো রাস্তায় চলতে চাইছি।
পশ্চিমবাংলার শিক্ষিত বেকারদের এখন একটাই জীবিকা, সেটা হলো চপ মুড়ি শিল্প।
সেইটা বীণাটা কি এই তারের ওপর নির্ভর করে সেটা তার সুর বের হয়, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন এই বীণা স্ট্রাকচারটা রয়েছে, তারগুলো গভর্নমেন্ট ইচ্ছা করে বিভিন্ন বাহানায় অজুহাত দেখিয়ে সেই তারগুলোকে কেটে দিচ্ছে, যাতে আমরা নিয়োগ চাইতে গেলে একটা না একটা বাহানায় আমাদেরকে ভুল বুঝিয়ে আবার ব্যাকে চালনা করে দেওয়া যায়।
ঝালমুড়ি তৈরি হচ্ছে, চপ ভাজা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পাশ করা, পরীক্ষা দেওয়া অনেক ঝামেলা, তার থেকে চারটি মুড়ি নিয়ে বেরিয়ে পড়ো, চপ ভেজে বেরিয়ে পড়ো। এই হচ্ছে ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় চপ মুড়ি খেতে নিশ্চয় ভালোবাসেন, ব্রাত্য বসুও নিশ্চয় ভালোবাসেন। দেখুন, বেকার যুবক যুবতীদের হাতে আপনারা আজকে চপ মুড়ি ধরিয়ে দিয়েছেন, চা, পাঁপড়, চপ, মুড়ি পুরোটা আয়োজন করে দিয়েছেন। ব্রাত্য বসু এবং মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এখানে।
আজকে আমাদের এই অবস্থা সরকার এনে দাঁড় করিয়েছে। সরকারের না লজ্জা হওয়া উচিত। 1 লাখের ওপর ভ্যাকেন্সি আছে, ইচ্ছে করে দিচ্ছে না। আমরা হাত জোর করে বলছি নিয়োগটা দিন, আর এভাবে এই বঞ্চনা সহ্য করা যায় না। আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি প্রত্যেকে।
বাংলার কত বড় লজ্জা, যুব সমাজ আজ চপ মুড়ি নিয়ে বসে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক যুব সমাজ তারা রাস্তায় বসে চপ বিক্রি করছে। এটা গোটা ভারতবর্ষের কাছে লজ্জা। বাংলার ইমেজটা কোথায় যাচ্ছে?
দেখো, আমার হাতে একটা প্ল্যাকার্ড এসেছে, আমি প্ল্যাকার্ডের প্রথম পার্টটা তোমায় দেখাই। Iqbal Sheikh, BA honours English, DLED, এটা হচ্ছে একটা পার্ট, এটা নয় খবরটার পেছনে। 2022 সালে tet পাস করা বেকার বাদাম বিক্রেতা, এই গোটা পাতায় যন্ত্রণা রয়েছে, এই যন্ত্রণাটা মেটাতে হবে সরকারকে, এই দায়বদ্ধতাটা নিতে হবে।
সেই আর্টিকেল 21-কে সমাহিত করেছে রাজ্য সরকার। এখানে লেখা আছে RTE 2009, যার একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল যে শিক্ষার গুণগত মানকে সুনিশ্চিত করা।
যে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।